হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে মুরগির ঘিলা দিয়ে আলু দিয়ে একটা মজার রেসিপি করব। ঘিলাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক এইভাবে করে খুব সুন্দর করে। এবং পেঁয়াজ কুচি, আলু কুচি, আলুটাকেও আমি টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট ঘিলার মতো সাইজ করে। রান্নার জন্য কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব গরম মশলার সাথে। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে একটু তেলে ভেজে নিব কিছুক্ষণের জন্য, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা আসবে সেটা আরও আসবে না। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে এবং খেতে অসাধারণ টেস্ট আসবে। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, উপরে তেলটা খুব সুন্দর ভেসে আসছে। এখন আমি গিলাগুলি দিয়ে দিব মুরগির। মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে করে কষিয়ে নিব। কিছুক্ষণ আমি এভাবে করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আলুর টুকরোগুলো। উপরে আমি আলুর টুকরোগুলো ছড়িয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব।
খুব সুন্দর পানিটা বের হয়েছে, খুব সুন্দর করে এর মধ্যে আমি এই পানির মধ্যে খুব সুন্দর করে কষিয়ে নিব। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে রান্না করলে অসাধারণ লাগবে। আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। খুব সুন্দর পানিটা শুকিয়ে গিয়েছে এবং ঘিলাটা আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব।
ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। বলক আসা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চামচ পরিমাণ, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। ঢেকে আরও পাঁচ মিনিট চুলা বসিয়ে রাখবো। এই যে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ঘিলা পছন্দ করো তারা এভাবে করে আলু দিয়ে রান্না করে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। কালারটা খুবই সুন্দর এসেছে এবং অসাধারণ কালার, খেতে অসাধারণ মজা। এভাবে করে আমি সহজভাবে রান্না করে তোমাদেরকে রেসিপিটা দেখিয়েছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমি খুব সহজভাবে রেসিপিটা দেখাবার চেষ্টা করেছি আমাদের ব্যাচেলার ভাই বোনদের জন্য। খুব সহজেই এভাবে রান্না করে খেতে পারো তোমরা। আর আমি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।